সবাই সবাই নিজেকে সেলিব্রেট করার জন্য, সবাই নিজেকে সেলিব্রেট করার জন্য সবাই সবার জন্য করতালি দেয়। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউজিল লাযিনা লা ইয়ালামুনা ওয়াল লাযিনা লা ইয়ালামুন। এর অর্থ হচ্ছে যে জানে আর যে জানে না তারা কি সমান?
না।
হ্যালো, যে জানে আর যে জানে না তারা কি সমান? অবশ্যই না। তার মানে আপনি যে পেশায় আছেন ওটা সম্পর্কে যদি আপনি অবগত না থাকেন তাহলে কিন্তু এটা ভালো করতে পারবেন না। Yes or no?
Yes.
তাহলে আমাদের এখানে যারা কাজ করে অবশ্যই আগে সৎ ভালো হতে হয়। সে যদি খারাপ থাকে আগে ভালো হতে হবে, ভালো না হলে এখানে সে কাজটা করতে পারবে না। তার মানে আপনাকে অবশ্যই আপনার অ্যাটিটিউড হতে হবে পজিটিভ, নেগেটিভ না। কি হতে হবে? পজিটিভ। একটা ভালো মনের মানুষ হতে হবে। Yes or no?
Yes.
তো আমরা আজকে শুরুতে যেটা কথা বলবো অ্যাটিটিউড নিয়ে 5-7 মিনিট কথা বলবো। কি নিয়ে? দৃষ্টিভঙ্গি নিয়ে, ভালো এবং মন্দ, ভালো এবং মন্দ। এই প্রসঙ্গে একটা গল্প বলি। আমার কথা কি শোনা যায় নাকি দাঁড়িয়ে বলতে হবে?
না স্যার, শোনা যায়, পিছন থেকে শোনা যায়।
মানে পিছনের দিকে শোনা যায়?
হ্যাঁ।
এক গৃহিণী তার সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাত্রেবেলা তার স্বামীর জন্য রুটি বানাচ্ছিল। কি বানাচ্ছিল?
রুটি।
তো রুটি ভাজতে গিয়ে রুটি পোড়া যায়। তো যখন তার হাজবেন্ড রুটি খেতে ছিল তখন সে বলল, নাথিং রং, কোনো সমস্যা নেই, আমি পোড়া রুটি খেতেই পছন্দ করি, আমি পোড়া রুটি খেতে পছন্দ করি।
পছন্দ করি।
তারপর যখন ওই ব্যক্তি খাটে ঘুমাইতে গিয়েছে তখন তার ছেলে কিন্তু জাগনা ছিল। তখন তার ছেলে তার আব্বুর গলা জড়িয়ে ধরে বলতেছে, আব্বু আব্বু তুমি কি পোড়া রুটি খেতে পছন্দ করো? তখন বলছে, না রে আব্বু, আসলে তো আমি পোড়া রুটি খেতে পছন্দ করি না। ইভেন পৃথিবীর কোনো ব্যক্তি পোড়া রুটি খেতে পছন্দ করে না। তার কথা হচ্ছে রুটি পোড়া যাক তাতে কোনো সমস্যা নেই, রুটি পোড়া যাক তাতে কোনো সমস্যা নেই, আমি চাই না তোমার মায়ের মনটা যেন না পুড়ে যায়। এই গল্প দ্বারা কি বুঝলাম? একজন গৃহিণী সারাদিন কত না কত কাজে ব্যস্ত থাকে, সে কিন্তু ইচ্ছাকৃতভাবে রুটি পোড়া যায় না, ঠিক না? আমরা যদি তার মন খারাপ কথা বলে যে সারাদিন কি করো তুমি রুটি ভাজতে পারো না, মন খারাপ হবে না? বলেন। তার মানে আপনার দৃষ্টিভঙ্গি, আপনি পজিটিভ এবং নেগেটিভ, আপনি কথার মাধ্যমে কিন্তু অনেক কিছু করতে পারেন। তার মানে কথা এমন একটা জিনিস, মানে মানুষের ভিতরে দুটা জিনিস, যেমন একটা হচ্ছে বিষ আর মধু, দুটোই মানুষের ভিতরে আছে, আর সাপের ভিতরে একটা, সেটা হলো বিষ। সাপের ভিতরে কি আছে? শুধু বিষ। আর মানুষের ভিতরে বিষও আছে, মধু আছে। আপনি কোনটা ছাড়বেন?
কোনটা? তার মানে আপনি কথাতে একজন ব্যক্তির মানে কান্দাতে পারবেন, কথাতে হাসাতে পারবেন, কথায় আপনার ইনকাম হবে। তার মানে এটা কিন্তু বেশি প্র্যাকটিস করা উচিত আমরা কথা শেখা। Yes or no? তাহলে আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে আমাদের ভাষা শেখা, কথা শেখা, আরো কিভাবে সুন্দর হওয়া যায়, আরো কিভাবে সুন্দর করে কথা বলা যায়। Yes or no?
Yes.
তো কথা হচ্ছে, ধরেন আমাদের এখানে একজন ভাই আছেন, আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
কি নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার।
রফিকুল ইসলামকে স্টেজে আসার জন্য আহ্বান করছি।